কতগুলো ফুল হয়েছে এগুলো। তো নমস্কার বন্ধুরা, আমি বিদীপ্তা, আপনাদের দেখছেন World of Bidipta. সকাল সকাল আমি ছাদে চলে এসেছি। এখন প্রায় আটটা মতন বাজে, কিন্তু এখনও কিন্তু রোদ ওঠেনি দেখুন। আর আজকের দিনটা কিন্তু একটু বিশেষ, কেননা আজকের দিনে আমার বাবা, মানে আজকে আমার বাবার জন্মদিন। তো সবাই তো প্রার্থনা করে যে বাবা যেন খুব ভালো থাকুক, সুস্থ থাকুক, কিন্তু আজ আমি সেই প্রার্থনাটা করবো না ঠাকুরের কাছে। আজ আমি ঠাকুরের কাছে প্রার্থনা করবো যেন বাবার যে বাগান আছে, এই বাগানে যেন খুব ভালো করে ফুল ফুটুক, গাছ খুব তাড়াতাড়ি বড় হোক, এটাই আজকে আমি প্রার্থনা করবো ঠাকুরের কাছে। কিন্তু তো আপনারা ভাবছেন আমি কেন ঠাকুরের কাছে এরকম প্রার্থনা করবো, কেননা আমার বাবা না অতিরিক্ত গাছ পছন্দ করে।
বল।
যদি গাছ মরে যায় তাহলে সেই দিনকে বাবা কিন্তু খুব দুঃখী হয়ে যায়। আর দেখছে যে একটা বীজ থেকে খুব তাড়াতাড়ি গাছ বেরোচ্ছে, তাহলে সেই দিনকে কিন্তু বাবার মুড একদম খুশি খুশি। তো চলুন দেরি না করে ফুল তোলা যাক। আজকে ঠাকুরের কাছে প্রার্থনা তো করবো, কিন্তু ঠাকুরের জন্য ফুল তো তুলতে হবে। যেহেতু আজকে বাবার জন্মদিন, সবাই তো কিছু না কিছু দেবেই, কিন্তু আমি কি দেব? বাবা তো খুব গাছ পছন্দ করে, ওই জন্য আমি কালকে মার সঙ্গে গিয়ে একটা গন্ধরাজ লেবুর গাছ কিনেছি। যেহেতু আমার ডান্সের প্রোগ্রাম ছিল কালকে, ওই জন্য কিনে যেতে পেরেছি। ওইদিকেই আছে, বাবা কিন্তু যায় না। ও বাবা, তুমি জানো না কি?
আমি তো সকালবেলা এলাম ছাদে, কই কিছু দেখিনি তো, কোথায় রেখেছো আমি দেখতেই পাচ্ছি না তো।
দাঁড়াও এক সেকেন্ড,
অবস্থা দেখ, আমার মেয়ে আমার জন্য গাছও নিয়ে এসেছে, কই দেখি। ও বাবা, লাভলি, দারুণ। লে এখানে লেবু হলে কে খাবে?
তুমি খাবে?
আমি খাবো, আর তুমি খাবে না?
না না, আমি খাবো, আমি খাবো।
আচ্ছা ঠিক আছে, thank you. আমার মেয়ে আমার জন্য একটা গন্ধরাজ লেবুর গাছও এনেছে, তো এটাকে বসাবো কদিন পরে। কবে নিয়ে এসো? গতকাল নিয়ে এসছো তো?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটা এখন আট দশ দিন এখানেই থাকবে গাছের মধ্যে, তারপরে আমি একে পটিং করব।
ফুলটা বেশ সুন্দর তো, আমার খালি এই ফুলটাই ভালো লাগে।
ভালো তো লাগবেই, কারণ তোর পছন্দের ফুল তো ম্যাক্সিমাম সব পিঙ্ক কালারের, লাল, পিঙ্ক আর চন্দন, তিনটে কালারই তো ফুল ফুটেছে আজকে। এটাও পিঙ্ক কালারে।
ভালো। আর আজকে দেখুন না, সব প্রায় পিঙ্ক কালারের ফুল ফুটেছে। তাহলে আমি আজকে আমি ফুল তুলছি বলে। যেহেতু আজকে বাবার জন্মদিন, তাই জন্য মনে হয় এত ফুল ফুটেছে। কেননা গাছগুলো তো সব বাবাই বসিয়েছে না, কি ঠিক বলছি না গাছরা?
চলো এবার আর কি ফুল আছে দেখি। আচ্ছা বাবা, এটা কি ফুল গো?
এটা চন্দন জবা, কিন্তু একটু অন্য ভ্যারাইটি আছে।
হ্যাঁ, এটা লালটা একটু বেশি, বাট এটা লালটা কম। কেমন লাগলো আমার ভিডিওটা? যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করে দেবে, তাহলে কিন্তু অনেক সাবস্ক্রাইবার হয়ে যাবে। তো আজকের জন্য এতটাই, টাটা।